বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ টক ডাল। এর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি দেড়শো গ্রাম ডাল নিয়েছি। ডালটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আম কেটে নিয়েছি। এখানে আমটা দুটো কেটে নিয়েছি। আমটা টক নেই বলে জন্য দুটো আম কেটে নিয়েছি। এখানে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে। এবারে আমি ধুয়ে রাখা ডালগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এক চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। চ্যানেলটি যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি একটা হাতা দিয়ে ডালটাকে দেখে নেবো কতটা সিদ্ধ হয়েছে। ডালটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটু আমি হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ডালটা গোল একদম পুরো ঘুটে যায়। ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সিদ্ধটা আমার রেডি হয়ে গেছে সেটা বলতে চাইছি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এক চামচ কালো সর্ষে আর শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু টুকরো করে কেটে নিয়েছি দেখুন, আর দিয়ে দিলাম তেজপাতা। এবারে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আম। আমটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিলে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। দেখুন আমটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমটাকে একটু খুন্তি দিয়ে গেলে দেখিয়ে দেবো কতটা সিদ্ধ হয়েছে। আমটা আমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ। আপনারা চাইলে ডালের মধ্যে দিয়েও আমটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু তেলের মধ্যে দিলে আমটা ভাজা হয় আর সিদ্ধটাও ভালো হয়। দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এবারে দেখুন ডালের কালারটা কত সুন্দর চলে এসেছে। আর এই গরমের দিনে টক ডাল তো খুবই ভালো স্বাস্থ্যের জন্য। দিয়ে দিলাম আর একটু নুন আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। টকের ব্যালেন্সটা করতে গেলে চিনি দিতে হয়, একটু চিনিটা দিলে টকের ব্যালেন্সটা হয়ে যায়। ডালটাকে একটু নেড়ে চেড়ে আর এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। বাড়িতে একবার এইভাবে টক ডাল বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে থাকে যদি আলু চোখা, আরও ভালো লাগবে। টক ডালটা আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।